এক গ্রাম তিনশো দশ থেকে চেন শুরু হয়ে যাচ্ছে, আর আংটি শুরু হয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সোনার কানের দুল মাত্র চারশো তিরিশ মিলি থেকে। লকেট যেমন বললাম দুশো নব্বই মিলিগ্রাম থেকে শুরু। এটা একটা গণেশের দেখা, মানে দেখলে মনটা পুরো আটকে যাবে।
একদম শিব পার্বতী রয়েছে। হুম,
অপূর্ব একটা ডিজাইন। মহাপ্রভুর লকেট মোটামুটি দু গ্রাম থেকে শুরু। বজরংবলী সব লাভ পেন্ডেন্ট গণেশের মধ্যে আছে, মেরি সেটিং করা, রাধাকৃষ্ণের মধ্যে আছে, ছেলের মধ্যে শেল লকেট, লোকনাথ বাবাও পাবেন ওমের মধ্যে।
হোমের মধ্যে রয়েছে,
হীরের গহনা শুরু হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এক গ্রাম সাতশো, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন gram, nine one six with H U I D code পেয়ে যাবেন, হলমার্ক করা থাকছে, রাউন্ড বক্সের মধ্যে থাকছে, খুব স্মুথ ফিনিশিং পাবেন।
হুম, একটু মোটার মধ্যে থাকছে কিন্তু
একটু দোকিয়া চেন দেখায় মেয়েদের, এটা একটা দেখুন মটর মালা, কিউবিয়ান চেন দেখায়, এটা একটা দেখুন সচিন চেন, এটা দেখুন লিফ চেন। ছেলেদের মেয়েদের সব নতুনত্ব আমার কাছে চেন পেয়ে যাবে, একদম লাইট ওয়েটের সাধ্যের মধ্যে।
সবাই পড়তে পারে। একদম।
বিস্কুট চেন সাত গ্রামে, এখন আট গ্রাম পাঁচশো কুড়ি। ছেলেদের একটা হলো চেন মোটামুটি আমার কাছে পনেরো গ্রাম থেকে শুরু। এটা একটা মপ চেন সতেরো গ্রাম তিনশো দশ। লুকসটা দেখুন, ফিনিশিংটাই আলাদা।
হুম,
চোদ্দ গ্রাম নশো তিরিশ হলোর মধ্যে।
দেখতে ভারী হলো, লাইট ওয়েটের মধ্যে।
মেয়েদের মঙ্গলসূত্র মোটামুটি তিন চার গ্রাম থেকে শুরু, সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন।
আচ্ছা, মঙ্গলসূত্র কালেকশন এগুলো
Making charges flat fifty five percent discount, diamond value উপর flat thirty five percent discount.
নমস্কার, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে। সামনেই ধনতেরাস ধনবর্ষা, তাই আমরা এই ধনতেরাস ধনবর্ষা উপলক্ষে কিছু নতুন কালেকশন এনেছি।
আজকের ভিডিওতে থাকছে কিছু চেন, মঙ্গলসূত্র, লকেট এবং আংটি কালেকশন থাকছে। আগের ভিডিওতে বলে দিয়েছিলাম এক গ্রাম তিনশো দশ থেকে চেন শুরু হয়ে যাচ্ছে এবং লকেট শুরু হয়ে যাচ্ছে মাত্র দুশো নব্বই মিলি থেকে, আর আংটি শুরু হয়েছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
তো সেই আজ এই ভিডিওতে ওইগুলোই দেখাবো।
সেগুলো দেখতে পাবো আমরা। অফারও তো থাকছে।
হ্যাঁ, প্রথমে অফার তো থাকছে ধনতেরাস ধনবর্ষা উপলক্ষে সব থেকে বড় অফার থাকছে, সেটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন।
আচ্ছা
Making charges flat fifty five percent discount above two grams, সব থেকে বড় অফার দিয়েছি।
আচ্ছা,
এবং ডায়মন্ড ভ্যালুর উপর flat thirty five percent discount, costume জুয়েলারির উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এই অফারটা ভ্যালিড থাকছে আপনাদের থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি এইট অক্টোবর অবধি।
হুম হুম, ফার্স্টে কি দেখবো?
তো চলুন কালেকশন দিয়ে শুরু করি। প্রথমে দেখাই এক গ্রাম তিনশো দশের চেন।
আচ্ছা,
দেখুন এই যে চেনটা দেখছেন, এটা হচ্ছে আপনার এক গ্রাম তিনশো দশে, একদম দেড় গ্রামেরও কম।
হুম, আচ্ছা, দেড় গ্রামেরও নিচে পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন।
এই চেনটা মাত্র এক গ্রাম তিনশো দশে, এবং এটা হচ্ছে এইটিন ক্যারেটে করা।
বাহ, হুম, আচ্ছা, এইটিন ক্যারেটের মধ্যে।
এইটিন ক্যারেটে করার একটাই কারণ, সেটা হচ্ছে একদম লাইট ওয়েট, এক গ্রাম তিনশো দশ মানে আপনারাও জানেন কতটা কম ওয়েট।
হুম
তো সেটা ক্ষেত্রে এইটিন ক্যারেট কী করলে হয়, মজবুত হয়, লংজিভিটি বেশি হয় আপনার।
হুম, আচ্ছা,
বাইশ ক্যারেট করলে কী হয়, মিনিমাম একটা এক গ্রাম সাতশো কি দু গ্রাম অন্তত দিতে হয়, দু গ্রাম মিনিমাম দিতে হবে বাইশ ক্যারেটে লংজিভিটিটার জন্যে, নাহলে ব্যবহার উপযুক্ত হয় না।
তখন ভারী হয়ে যায় একটু। আচ্ছা, এগুলো সব এইটিন ক্যারেটের মধ্যে থাকছে।
এগুলো প্রত্যেকটা এইটিন ক্যারেটে রয়েছে। এইটিন ক্যারেট যখন কিনবেন এইটিন ক্যারেটের দাম দিয়ে কিনবেন, বাইশ ক্যারেটের থেকে অবভিয়াসলি কম দাম।
হুম, বাহ,
আর যদি কোনো দিন এক্সচেঞ্জ করেন বা বিক্রি করেন, তখন এইটিন ক্যারেটের যে দাম থাকবে সেটাই পাবেন। ঠিক বাইশ ক্যারেটের যেরকম এক্সচেঞ্জ ভ্যালু থাকে সেরকম এইটিন ক্যারেটেরও এক্সচেঞ্জ ভ্যালু থাকছে।
হুম,
দেখেন এগুলো মোটামুটি এক গ্রাম সাতশো, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম।
বাহ,
লেন্থও থাকছে আপনার আঠেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, যার যেমন লেন্থের রিকোয়ার্ড সেরকম।
হুম, সব রকম লেন্থের মধ্যে অ্যাভেলেবেল।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে এইটিন ক্যারেটগুলো পেয়ে যাচ্ছে।
হুম
কিছু বাইশ ক্যারেট দেখাই।
হুম,
বাইশ ক্যারেট আমাদের আছে এক গ্রাম নশো সত্তর।
যেরকম দু গ্রামের মধ্যে বলছিলেন আপনি।
হ্যাঁ দেখুন এক গ্রাম আটশো দশও আমি বাইশ ক্যারেটে রেখেছি, এক গ্রাম আটশো দশে।
আচ্ছা, এক গ্রাম আটশো দশের মধ্যে। বাহ,
এটা দেখুন এক গ্রাম নশো সত্তর।
হুম,
এটা একটা দেখাই দু গ্রাম কুড়ি মিলি, হ্যাঁ দু গ্রাম কুড়ি মিলি।
দু গ্রাম কুড়ি মিলির মধ্যে। হুম হুম
এটা একটা দেখায় দু গ্রাম তিনশো তিরিশ।
হুম, দু গ্রাম তিনশো তিরিশ।
দেখুন এটা দেখুন তিন গ্রাম নশো দশ।
আচ্ছা
এগুলো মোটামুটি লেন্থ থাকে আপনার ষোলো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, কুড়ি ইঞ্চি। এটা একটা দেখুন ডিজাইন করা, ওয়েট আছে পাঁচ গ্রাম নশো আশি আশি পাঁচ গ্রাম নশো আশি।
আচ্ছা,
এটা দেখুন সিল্কি রোপ, ওয়েটটা আছে আপনার সাত গ্রাম ছশো চল্লিশ, সাত গ্রাম ছশো চল্লিশের মধ্যে এই সুন্দর ডিজাইন করা চেনটা পেয়ে যাচ্ছেন।
হুম, সাত গ্রাম চল্লিশের মধ্যে। হুম
এটা একটা দেখুন সাত গ্রাম ছশো ষাট, সেম লেন্থটা একটু বড়।
হুম হুম,
এটা একটা দেখুন প্লেন চেনের মধ্যে আট গ্রাম, সব H U I D nine one six with H U I D code পেয়ে যাবেন, হলমার্ক করা থাকছে।
সব এইচইউআইডি হলমার্ক করা রয়েছে কিন্তু। হুম, আচ্ছা, আট গ্রাম নশো ষাটের মধ্যে, দশের নিচে রয়েছে এগুলো সব।
এটা দেখুন আট গ্রাম নশো ষাট। হ্যাঁ, এটা একটা দেখুন, হ্যাঁ দশ গ্রামের নিচে, এটাও দশ গ্রামের নিচে, মোটামুটি সাড়ে ন গ্রাম, ন গ্রাম পাঁচশো সত্তর।
সাড়ে ন গ্রামের মধ্যে।
এটা একটা দেখুন দশ গ্রাম দুশো দশের মধ্যে রাউন্ড বক্সের মধ্যে থাকছে, বক্সের মধ্যে থাকছে।
বাহ, দশ গ্রাম দুশোর মধ্যে, একটু মোটার মধ্যে থাকছে কিন্তু। হুম,
এটা দেখুন দশ গ্রাম, দশ গ্রামের মধ্যে এটা বক্সের মধ্যে থাকছে এবং গলায় পরলে খুব স্মুথ ফিনিশিং পাবেন।
আচ্ছা, দশ গ্রামের মধ্যে। হুম
একটু দোকিয়া চেন দেখায় মেয়েদের, এইগুলো মোটামুটি সাত গ্রাম তিনশো নব্বই।
হুম, দুকিয়া চেনের মধ্যে।
দেখুন দোকিয়া চেনটা পুরো ভরাট কাজের মধ্যে থাকছে এবং খুব সুন্দর লাগবে গলায় পরলে, লাভ পেন্ডেন্ট দেওয়া।
আচ্ছা, হুম
এটা একটা দেখুন মটরমালা বলতে পারেন ন গ্রাম চারশো নব্বইতে, ন গ্রাম চারশো নব্বই, একদম লাইট ওয়েট।
হুম, ন গ্রাম চারশো নব্বই। হুম,
এটা দেখুন ন গ্রাম তিনশো নব্বই।
বাহ,
ফিনিশিংগুলো শুধু দেখুন, সব থেকে বেস্ট ফিনিশিং আমরা প্রোডাক্টসগুলো দিই।
হুম,
দেখুন এটা চোদ্দো গ্রাম তিনশো তিরিশ, চোদ্দো গ্রাম তিনশো তিরিশের ডিজাইনগুলো সব দেখুন।
আচ্ছা, চোদ্দো গ্রাম তিনশো তিরিশ টাকা। হুম
কিউবিয়ান চেন দেখাই, কিউবিয়ান চেন শুরু হচ্ছে এগারো গ্রাম ছশো নব্বই, ছোটোর মধ্যে এগারো গ্রাম ছশো নব্বই।
হুম হুম,
এটা দেখুন পনেরো গ্রাম তিনশো দশ, দেখুন পনেরো গ্রাম তিনশো দশ।
বাহ, হুম,
এইটা একটা দেখুন সচিন চেন চোদ্দো গ্রাম ছশো তিরিশ, চোদ্দো গ্রাম ছশো তিরিশ।
আচ্ছা, চেনের প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু, হালকা থেকে ভারী যেরকম চাইছেন আপনি।
চেনে ভ্যারাইটিস প্রচুর আছে। এইটা আর একটা দেখুন, হ্যাঁ শুরু হয়ে যাচ্ছে মাত্র এক গ্রাম তিনশো দশ থেকে, বা পনেরো গ্রাম, কুড়ি গ্রাম, ছ গ্রাম, পাঁচ গ্রাম, যার যেমন বাজে সেসব কেনাকাটা করতে পারবে।
হুম হুম
পনেরো গ্রাম ছশো পঞ্চাশে এই সুন্দর চেনটা পাচ্ছেন।
হুম
এটা দেখুন লিফ চেন, যেমন আগের ভিডিওতে আমি লিফ রিস্ট চেন দেখেছিলাম, সেটা লিফ চেন বারো গ্রাম একশো চল্লিশ।
হুম
এটাও দেখুন একটা লিফের মধ্যে আছে বারো গ্রাম, বারো গ্রাম।
হুম, বারো গ্রামের মধ্যে দেখুন।
এইটা একটা দেখুন ডিজাইন করা তেরো গ্রাম দুশো সত্তর।
হুম, আচ্ছা,
দেখুন হ্যাঁ নতুনত্ব ডিজাইন, সবকটা ইউনিক ডিজাইনের মধ্যে।
এগুলো ইউনিসেক্স আছে কিন্তু, মানে সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে।
ছেলেদের মেয়েদের, হ্যাঁ ছেলেদের মেয়েদের সব নতুনত্ব আমার কাছে চেন পেয়ে যাবেন ন গ্রাম তিনশো কুড়ি।
আচ্ছা,
যে ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না সেগুলো পাবেন Rakshit and কোম্পানি জুয়েলার্সে, একদম লাইট ওয়েটের সাধ্যের মধ্যে।
হুম, একদম লাইট ওয়েটের মধ্যে। হুম
দেখুন তেরো গ্রাম ছশো দশ।
হুম,
দেখুন এটা একটা দেখুন চোদ্দো গ্রাম পাঁচশো পঞ্চাশ, এবং এটা ফিনিশিংটাই আলাদা, চড়ার মধ্যে এবং আলাদাই ফিনিশিং, মানে হাত দিলে বুঝতে পারবেন।
বাহ, চওড়ার মধ্যে থাকছে কিন্তু, অনেকটা চওড়া মধ্যে। রাইট। হুম,
এটা একটা দেখুন দশ গ্রাম সাতশো ষাট, প্লেন চেনের মধ্যে চওড়া পাতলা যার যেমন বাজেট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা দেখুন কিউবিয়ান বিস্কুট চেন সাত গ্রামে, সাত গ্রামে।
সাত গ্রামের মধ্যে পিস করছেন,
নর্মালি এগুলো চার পাঁচ গ্রাম থেকেও পাবেন। এটা একটু ভারীর মধ্যে মোটামুটি দশ গ্রাম ছশো পঞ্চাশ।
দশ গ্রাম ছশো পঞ্চাশ।
হ্যাঁ তা চাইলে চোদ্দো পনেরো গ্রাম কুড়ি গ্রাম যার যেমন বাজেট এগুলো অ্যাভেলেবেল থাকে।
হুম,
এটা একটা দেখুন আট গ্রাম পাঁচশো কুড়ি, আট গ্রাম পাঁচশো কুড়ি ডিজাইন করা চেন পেয়ে যাচ্ছেন।
বাহ, আট গ্রাম পাঁচশো কুড়ির মধ্যে সুন্দর ডিজাইন করা পাচ্ছেন কিন্তু দেখুন।
এটা দেখুন এগারো গ্রাম চারশো সত্তর, এগারো গ্রাম চারশো সত্তর।
হুম,
এটা দেখুন চোদ্দো গ্রাম নশো তিরিশ, হলোর মধ্যে চোদ্দো গ্রাম নশো তিরিশ।
দেখুন, দেখতে ভারী হলো, লাইট ওয়েটের মধ্যে। হুম,
দেখে মনে হচ্ছে অনেকটা ভারী, কিন্তু সবথেকে লাইট ওয়েটের মধ্যে করা।
রাইট, কুড়ি পঁচিশ গ্রাম মনে হচ্ছিলো দেখে।
এগারো গ্রাম নশো কুড়ি। এটা কিছু ছেলেদের হলো চেন দেখাই।
বাহ, হুম হুম
দেখুন ছেলেদের একটা হলো চেন মোটামুটি আমার কাছে পনেরো গ্রাম থেকে শুরু।
হুম, কুড়ি গ্রামের মধ্যে।
এটা একটা দেখুন কুড়ি গ্রামে আছে, এটা কুড়ি গ্রামের মধ্যে আছে।
বাহ, দেখুন কুড়ি গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন এটা একটা মপ চেন সতেরো গ্রাম তিনশো দশ, মেয়েদের একটা মপ চেন সতেরো গ্রাম তিনশো দশ।
হুম, বাহ,
এটা একটা দেখুন হলো চেন চব্বিশ গ্রাম একশো দশে, চব্বিশ গ্রাম একশো দশ।
হুম, চব্বিশ গ্রাম একশো দশের মধ্যে হলের মধ্যে।
ডিজাইনগুলো দেখুন, এটা একটা, এটা একটা সাতাশ গ্রাম তিনশো ষাট।
হুম হুম, সাতাশ গ্রাম তিনশো ষাটের মধ্যে।
এটা একটা দেখুন, এটা আপনার পনেরো গ্রাম, যেমন বললাম পনেরো গ্রাম থেকে শুরু, মাত্র পনেরো গ্রাম সাতশো এটার ওয়েট আছে।
এটা পনেরো গ্রাম মাত্র। দেখতে কিন্তু এটাও হেভি মনে হচ্ছে, দেখুন।
এবং লুকসটা দেখুন, ফিনিশিংটাই আলাদা।
হুম, নিউ ডিজাইন একদম কিন্তু পুরো
এটা একটা দেখুন আপনার ওয়েট আছে কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম।
কুড়ি গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
শোরুমের নাম অ্যাড্রেসটা বলে দিই। শোরুমের নামটা হচ্ছে আপনারা সবাই জানেন রক্ষিত কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো।
হুম,
ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলো মার্কেট বা শিয়ালদা ব্রিজের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্কো গোল্ডের নিচে।
আচ্ছা,
আশা করি কোনো অ্যাড্রেসের প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, একবার জাস্ট কল করবেন, সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
সেখানে নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারো।
আর আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
আচ্ছা, seven days Open থাকে আপনাদের?
হ্যাঁ, আমাদের সাত দিনই খোলা, সোম থেকে শনি এগারোটা থেকে আটটা সাড়ে আটটা অবধি খোলা, রবিবার খোলা। রবিবার যদি আসেন কল করে আসবেন।
আচ্ছা
চলে আসি কিছু মেয়েদের মঙ্গলসূত্র।
আচ্ছা, মঙ্গলসূত্র কালেকশন এগুলো সব।
সামনে বিয়ের সিজন, ধনতেরাসও আছে, চাইলে মঙ্গলসূত্র নিয়ে
ধনতেরাসেও মঙ্গলসূত্র কিনেও নিতে পারে।
হ্যাঁ কিনতে পারেন। এবং
মিনিমাম স্টার্টিং কী আছে মঙ্গলসূত্রের কালেকশন?
মিনিমাম স্টার্টিং এগুলো মোটামুটি তিন চার গ্রাম থেকে শুরু, কিন্তু আজকে ভিডিওতে একটু ভারীর মধ্যে দেখাবো, মোটামুটি পাঁচ ছ গ্রামের দেখাবো গর্জিয়াস লুকে।
আচ্ছা, পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে দেখুন।
দেখুন এটা মোটামুটি ছ গ্রাম মতন আছে, ছ গ্রাম সাড়ে ছ গ্রাম উইথ পেন্ডেন্ট, সবগুলো উইথ পেন্ডেন্ট।
আচ্ছা, ছ গ্রামের মধ্যে উইথ পেন্ডেন্ট দেওয়া রয়েছে কিন্তু।
এটা দেখুন পাঁচ গ্রাম নশো তিরিশ।
আচ্ছা,
এটা একটা দেখুন ছ গ্রাম তিনশো কুড়ি, সব বাইশ carat nine one six H U I D করাই হলমার্ক করা থাকবে।
এগুলো সব হলমার্কের মধ্যে থাকছে। H I D. বাহ, প্রচুর কালেকশন থাকছে মঙ্গলসূত্রের মধ্যে।
এটা একটা দেখুন সাত গ্রাম ছশো পঞ্চাশ, আনুমানিক দাম শুরু হয়ে যাচ্ছে ওই পঞ্চান্ন ষাট হাজার টাকা থেকে দাম শুরু হয়ে যাচ্ছে।
পেন্ডেন্টটা ক্লোজ থেকে দেখাবো। হুম, আচ্ছা,
এরপর যার যেমন বাজেট সেসব কেনাকাটা করতে পারেন।
হুম হুম
এটা দেখুন ছ গ্রাম ছশো চল্লিশ, ছ গ্রাম ছশো চল্লিশ।
হুম,
এটা একটা দেখুন ছ গ্রাম নশো ষাট, ছ গ্রাম নশো ষাটে মুভেবল পেন্ডেন্ট।
আচ্ছা, ছয় মাসে ষাটের মধ্যে। বাহ, মুভ করা যাচ্ছে। হুম, এটা হালকা লংয়ের মধ্যে থাকছে কিন্তু।
এটা দেখুন ছ গ্রাম সাতশো নব্বইতে লংয়ের মধ্যে ছ গ্রাম সাতশো নব্বই। এটা দেখুন ছ গ্রাম।
আচ্ছা, ছ গ্রামের মধ্যে।
ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন লাইট ওয়েটে পাবেন।
হুম,
এটা দেখুন ছ গ্রাম চল্লিশ মিলি, ছ গ্রাম চল্লিশ মিলি।
ছ গ্রাম চল্লিশের মধ্যে। হুম, এছাড়াও অনেক কালেকশন আছে, আমরা আইডিয়ার জন্য কিছু কিছু দেখাচ্ছি জাস্ট।
এরপর চলে আসি লকেট। হ্যাঁ, আমি শুধু কয়েকটা ডিজাইন দেখেছি, আরও কালেকশন দেখতে হলে অত অবশ্যই শোরুম ভিজিট করবেন।
হুম
সবসময় বলি শোরুম ভিজিট করলে আমি আরও প্রচুর কালেকশন দেখাতে পারবো। চলে আসি লকেট। লকেট যেমন বললাম দুশো নব্বই মিলিগ্রাম থেকে শুরু, দুশো নব্বই মিলিগ্রাম থেকে শুরু।
হুম,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা দুশো নব্বই মিলিগ্রাম।
আচ্ছা, টু নাইনটি মিলিগ্রাম এটা রয়েছে।
হ্যাঁ দেখুন ছশো কুড়ি মিলিগ্রাম, এগুলো সব লাভ পেন্ডেন্ট, মোটামুটি পাঁচশো মিলি, এক গ্রাম, তিনশো চল্লিশ মিলি, যার যেমন বাজে দেড় গ্রামেও মতন পেয়ে যাবে মোটামুটি।
হুম, তিনশো চল্লিশ আছে এখানে, তিনশো নব্বই।
দেখুন হলের মধ্যে হ্যাঁ নশো কুড়ি মিলি, চাইলে পুরো ডাবল সাইডই লাভ থাকবে, এরকমও পাবেন এক গ্রাম ছশো ষাটে।
আচ্ছা, হালকা ভারী সমস্ত পাবেন। হুম, মাত্র দুশো নব্বই মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো।
এছাড়া আরও কিছু ডিজাইন দেখাই। এক্স্যাক্টলি। এবং এই আরও ডিজাইন আছে দেখুন, মোটামুটি দেড় গ্রাম ছশো আশি মিলি, হ্যাঁ ডিজাইন করা।
ডিজাইন করা থাকছে কিন্তু পুরো।
এটা দেখুন হ্যান্ডের মধ্যে একটা এডি পাথর দেওয়া আছে।
রাইট।
এটা দেখুন টাইট, এটা টাইটানিকের ওই জাহাজের টাইপ দেওয়া একটা।
হুম, নোঙর টাইপের রয়েছে এটা।
হ্যাঁ দেখুন সব রকম ঠাকুরও পেয়ে যাবেন।
হুম, ঠাকুরেরও রয়েছে এখানে কিন্তু অনেক আছে।
এটা সূর্যমুখী আছে, দেখুন লাভের মধ্যে আছে, ঠোকাই লকেট আটশো কুড়ি মিলিতে এত বড় একটা ডিজাইন পাবেন।
হুম, গণেশের একটা রয়েছে, রাধাকৃষ্ণ। হুম
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। এটা একটা দেখুন গণেশের মধ্যে আছে মাত্র ছ গ্রাম একশো পঞ্চাশ।
হুম, রাইট।
দেখুন এডি সেটিং করা, খুব সুন্দর লাগছে দেখতে, মাত্র ছ গ্রাম একশো পঞ্চাশ।
এখানে একটা গণেশের ছোটোর মধ্যে আছে।
ছোটোর মধ্যেও পেয়ে যাবেন।
হুম, তার নিচে রাধাকৃষ্ণ রয়েছে।
দেখুন দু গ্রাম একশো ষাট, যার যেমন বাজেট। দেখুন এই একটা রাধাকৃষ্ণর মধ্যে আছে, রাধাকৃষ্ণটা আনুমানিক ওয়েট আছে দু গ্রাম সাতশো।
আচ্ছা,
মোটামুটি লকেটের দাম শুরু হয়ে যাচ্ছে আনুমানিক ওই ছ হাজার টাকা থেকে শুরু।
হুম
এরপর যার যেমন বাজেট সেই সঙ্গে কেনাকাটা করতে পারেন।
হুম
চলে আসি মহাপ্রভুর কিছু লকেট দেখাই।
হুম
মহাপ্রভুর লকেট মোটামুটি দু গ্রাম থেকে শুরু, দু গ্রাম দুশো, দু গ্রাম দুশো কুড়ি।
হুম
দেখুন দু গ্রাম চারশো আশি জগন্নাথের খুব সুন্দর লকেট।
হুম
জিসাস ক্রাইস্টের লকেটও পাবেন এক গ্রাম সাতশো চল্লিশ হলোর মধ্যে।
হুম এখানে একটা দেখুন রয়েছে গণেশের।
দেখুন দেখুন সব রকম ঠাকুরই আছে, গণেশ, জয় জগন্নাথ, আপনার ওম, স্বস্তিক, সব নর্মাল ডিজাইন।
নর্মালও যদি নিতে চাইছেন দেখুন এখানে সেগুলোও রয়েছে কিন্তু।
এগুলো শেলের মধ্যে, শেল লকেট খুব চলে, মাত্র এক গ্রাম ছশোর মধ্যে ময়ূর ডিজাইন, শঙ্খ লকেট আছে এক গ্রাম আটশো চল্লিশে।
রাইট, সেটার মধ্যে। হুম
দেখুন ডিজাইনগুলো শুধু দেখাতে বলবো, কালেকশন প্রচুর আছে, প্রত্যেকটা কালেকশন দেখতে হলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন।
হুম হুম
লাভের মধ্যেও এখানে আরও প্রচুর অনেকগুলো ডিজাইনই আছে এবং এখানে আরও কিছু ডিজাইন দেখাই।
হুম এখানে ডিজাইনের মধ্যে থাকছে আবার দেখুন। হুম
দেখুন এখানে আরও নতুনত্ব ডিজাইন, লোকনাথ বাবাও পাবেন, সব রকম পাবেন।
হুম দেখুন গিনির মধ্যে করা রয়েছে। হুম, লোকনাথ বাবার মধ্যে রয়েছে এখানে, সরস্বতী রয়েছে, ওমের মধ্যে রয়েছে।
দেখুন লোকনাথ বাবাও পাবেন, ওমের মধ্যে পাবেন, ওমের মধ্যে ওম স্বস্তিকও পেয়ে যাবেন, সব রকমই পাবেন।
হুম হুম
এছাড়া আরও কালেকশন দেখাই। দেখুন জিসাস ক্রাইস্টের মধ্যে একটা হলোর মধ্যে আছে দেখাই,
আচ্ছা, ডবল ডলফিনও রয়েছে কিন্তু এখানে।
ডলফিনও পাবেন, গিনির মধ্যে আছে, লাভের মধ্যে অনেকগুলো আছে।
হুম, পেন্ডেন্ট দেওয়া দেখুন এখানে ভেতরে কিন্তু লকেট টাইপের।
হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
হুম
এছাড়াও ডায়মন্ড কালেকশনও পাবেন আমাদের, খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কালেকশনও পেয়ে যাবেন। দেখুন মহাদেবের একটা লকেট তিন গ্রাম আটশো আশিতে, দেখুন অপূর্ব একটা ডিজাইন।
হুম, শিব পার্বতী রয়েছে। হুম হুম হুম
এবং হনুমানজি, ওয়েট আছে মাত্র তিন গ্রাম নশো চল্লিশ। এটা এটা একটা গণেশের দেখা, মানে দেখলে মনটা পুরো আটকে যাবে, মাত্র চার গ্রাম নশো কুড়িতে।
দেখতে কিন্তু হেভি লাগছে এগুলো কিন্তু একদম। হুম হুম
মানে সব নতুনত্ব ডিজাইন।
হুম
এবং এছাড়া প্রচুর, এটা একটা দেখুন, এটা ওয়েট আছে মাত্র দু গ্রাম তিনশো আশি।
হুম হুম হুম
তারপর আরেকটা ডিজাইন দেখাই, দেখুন বজরংবলী মাত্র চার গ্রাম তিনশো।
হুম এখানে আরেকটা রয়েছে কিন্তু বজরংবলী, দেখুন প্রচুর স্টক ডিজাইন, আর ওমের মধ্যে অনেক ডিজাইন থাকছে কিন্তু।
হ্যাঁ দেখুন তিন গ্রাম নশো তিন। ওমের মধ্যে ডিজাইন প্রচুর থাকছে।
হুম, আচ্ছা, আংটি কালেকশন।
এরপর চলে আসে আংটি, যেমন আংটি বললাম সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু।
হুম,
দেখুন ওয়েটগুলো শুরু হয়েছে মাত্র দুশো আশি মিলি থেকে।
আচ্ছা, এগুলো বাচ্চাদের রয়েছে কি?
হ্যাঁ বাচ্চাদের আংটি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, হুম
এরপর যার যেমন বাজে সেসব কেনাকাটা করতে হয়, মোটামুটি দশ হাজার, বারো হাজার, তেরো হাজারেরও পেয়ে যাবেন।
হুম
দেখুন ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইনই আছে। হীরের গহনা স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
হুম
এছাড়াও থাকছে হীরের আংটি মাত্র তেরো হাজার টাকা এবং হীরের কানের শুরু হয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা থেকে।
থার্টিন থাউজেন্ড পেয়ে যাচ্ছে। হুম
হীরের নাকছাবি পেয়ে যাবে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা এবং ছেলেদের হীরের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা থেকে।
হুম
এছাড়াও থাকছে সোনার কানের দুল মাত্র চারশো তিরিশ মিলি থেকে এবং সোনার আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র নশো আশি মিলি থেকে।
ফোর থার্টি মিলি থেকে। আচ্ছা,
এগুলো, এই কালেকশনগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
ডিটেলসে দেখানো হবে। তো অফারগুলো আবার বলে দেবে।
একদম। অফারটা হচ্ছে সোনার দামে হাজার টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসে flat fifty five percent discount পেয়ে যাচ্ছেন দু গ্রামের উপর কেনাকাটা করলে। আর অফারটা ভ্যালিড হয়েছে থার্টিন অক্টোবর থেকে টোয়েন্টি অক্টোবর অবধি এবং প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকছে গিফট এবং ক্যাশব্যাক থাকছে পাঁচশো টাকা।
একশো গিফট থাকছে একদম। আচ্ছা,
আর এই অফার এবং কালেকশনগুলো নেওয়ার জন্য আসতে হবে আপনাদের রক্ষিতান কোম্পানি জুয়েলার্সে। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো।
হুম,
ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার Bank of India মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমার শোরুম, সেঙ্গলের নিচে। প্রবলেম হয় স্ক্রিন নাম্বার দেওয়া আছে, একবার জাস্ট কল করে নেবেন, হ্যাঁ সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
শিয়ালদার একদম কাছেই রয়েছে স্টেশন থেকে। হুম, পুরো গাইড করে দেওয়া হবে, সেভেন ডেজ ওপেন রয়েছে।
হ্যাঁ, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই প্রচুর লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে কি দেখতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।